মিল্টন সমাদ্দারকে নিয়ে ডিবির জিজ্ঞাসাবাদে উঠে আসছে ভয়ঙ্কর সব তথ্য। সংবাদ সম্মেলন করে মিল্টনের বিস্তারিত পরিস্থিতি তুলে ধরেছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। তিনি জানিয়েছেন, কোনো ধরনের জানাজা ছাড়াই রাতের আধারে দাফন করা হতো মরদেহ। যত মানুষ মারা গেছে তার সবকিছু নিয়ে জবাবদিহি করতে হবে মিল্টন সমাদ্দারকে। ডিবি প্রধান বলেন, যারা তার আশ্রমে মারা গেছে তাদের কোনো চিকিৎসা করানো হয়নি, ভুয়া সার্টিফিকেট বানিয়ে তাদের দাফন করা হয়েছে। এমনকি তার আশ্রমে থাকা অসহায় মানুষের হাত আঙ্গুল কেটে মিল্টন সমাদ্দার পৈশাচিক আনন্দ পেতেন বলেও জানান ডিবি প্রধান। রাজধানীর মিরপুর থেকে গত বুধবার রাতে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের মিরপুর জোনাল টিম। তার বিরুদ্ধে এরই মধ্যে মিরপুর মডেল থানায় 3টি মামলা করা হয়েছে, আরও কয়েকটি মামলার প্রস্তুতি চলছে। গত বৃহস্পতিবার মিল্টনকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে police. Child and old age care আশ্রমে জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগে করা মামলায় তার 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গ্রেপ্তারের পর থেকেই ভুক্তভোগীদের অনেকে মিল্টনের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে 1 কোটির বেশি অনুসারী রয়েছে মিল্টন সমাদ্দারের। অভিযোগ রয়েছে, এই বিশাল অনুসারীদের কাজে লাগিয়ে তার মূল টার্গেট ছিল বিভিন্ন মানবিক কাজ প্রচার করে মোটা অঙ্কের টাকা আদায় করা। IBTV USA, New York.